আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে মেথি পরোটা। প্রথমে প্যানের মধ্যে তেল এবং কালো জিরে দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। এখানে আমরা মেথি শাক নিয়ে নিচ্ছি। এবার এটি ডাইরেক্ট প্যানের মধ্যে দিয়ে হালকা একটু প্রেস করে নিতে হবে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। এবার 1 থেকে 2 মিনিটের মতো ঢাকনা ঢেকে রেখে দিলেই মেথি শাক রেডি। পরোটার ব্যাটার বানানোর জন্য প্রথমে ময়দার মধ্যে সর্ষের তেল নিয়ে হালকা হাতে মিক্স করে এর মধ্যে মেথি শাকগুলি দিয়ে দিতে হবে। এরপর যেমন নর্মাল পরোটার ডো তৈরি করেন ঠিক সেইভাবে একটি do ready করে নিতে হবে। এবার এটির এইভাবে লেচি কেটে নিতে হবে। ফার্স্টে একটি রুটির শেপ দিয়ে তার মধ্যে ভালোভাবে চারপাশে ঘি লাগিয়ে নিতে হবে এবং এইভাবে চার চৌকো শেপ দিয়ে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে পরোটা। দেখুন, এখানে অনেকগুলি পরোটা রেডি হয়ে গেছে। এভাবেই বাকিগুলি সব সেঁকে নেব। পরোটা ভালোভাবে সেঁকা হয়ে গেলে এবার এটিকে প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। খেতে খুব মজাদার হয়েছিল এবং হেলদিও ছিল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন। Thanks for watching.